ডাকলে আবার রাজুতে, জুতা মারব গালেতে। এই উক্তিটি আমার নয়, এই রাজনৈতিক স্লোগানটি এখন বর্তমানে যারা জুন জুলাইয়ের আন্দোলনে শরিক ছিল, যারা জুন জুলাই মাসে সমস্ত ঢাকাকে আপনার আন্দোলনে মুখরিত করেছিল, প্রতিবাদে মুখরিত করেছিল, সেই সব ছাত্র নেতাদের। এর মূল কারণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাগুলো, তাদের মধ্যে এখন দুই ভাগে কিংবা তিন ভাগে বিভক্ত হচ্ছে। আপনারা জানেন যে গত আঠাশ তারিখে, আঠাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি নামে একটি নতুন দল আত্মপ্রকাশ করেছে। এই দলটির যে মুখ্য ভূমিকায় রয়েছেন তারা হচ্ছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই দলটির বয়স মাত্র আপনার সাত দিন থেকে নয় দিন, আজকে দিয়ে নয় দিন। তো এই নয় দিনের ভেতরেই আপনার তাদের মধ্যে যে ফাটল দেখা দিয়েছে, তাদের মধ্যে যে কোন্দল সৃষ্টি হয়েছে এবং তাদের যে মনের যে অমিল রয়েছে, দ্বন্দ্ব রয়েছে এবং নেতাকর্মীদের বিরোধ সৃষ্টি হয়েছে, এই বিষয়টা এই মুহূর্তে আমরা এই ছাত্র সমন্বয়কদের যে নতুন দল, এই নতুন দল থেকে পদত্যাগ করার যে একটা হিড়িক উঠেছে, এই পর্যন্ত তিনজন পদত্যাগ করেছে, যার ফলে এই জাতীয় নাগরিক পার্টি, এই পার্টিটি এই মুহূর্তে এই বিচ্ছিন্ন একটি ঘটনা ঘটতে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে রুমিন ফারহানা বলেছেন যে এটা রাজার দল। এই রাজার দল বলাটার একটা যথেষ্ট কারণ রয়েছে। আজকে আমি আপনার রাজার দলটা কেন বললো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে এই সামান্য একটু আলোচনা করব। আশা করি আপনারা আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। রাজার দল বলতে জুন জুলাই মাসে এই যে সমন্বয়করা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল এগারো দফার দাবিতে, এগারো দফার দাবিতে যখন আন্দোলন শুরু হয়, ঠিক এর কয়েকদিন পরে আপনার ডিবি হেফাজতে নিয়ে তাদেরকে বিভিন্ন রকম এই শাস্তিমূলক ব্যবস্থা করা হয়। এরপরে এই ডিবি হেফাজত থেকে বের হয়ে তারা এই মাত্র এক দাবিতে, অর্থাৎ শেখ হাসিনা, শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তারা ঢাকাকে উত্তাল করে রেখেছিল এবং তারই পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যান, পালিয়ে যেতে বাধ্য করেন এবং বাধ্য করা হয়।
এই জাতীয় নাগরিক এরপর এই আপনার পাঁচই আগস্টে, এই আটই আগস্টে এই সমন্বয়করা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে একটি উপদেষ্টা পরিষদ গঠন করেন। ঠিক এই কথাটাই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমাকে ছাত্ররা বসিয়েছে। তার কয়েকটি কথা নিয়ে আমি আলোচনা করব। আমাকে ছাত্ররা বসিয়েছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এই সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে তাকে ক্ষমতায় এনেছেন। তিনি একটি কথা বলেছেন, আরেকটি কথা বলেছেন, আমি ছাত্রদেরকে বলছি নতুন দল করার জন্য। মানে এই কথাটা, এই কথাটার মানে হচ্ছে এই ছাত্রদের দ্বারাই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার দ্বারাই ছাত্ররা এই রাজনৈতিক দল গঠন করেছে, অর্থাৎ একে অপরের সাথে সম্পৃক্ত এবং একে অপরের পরি মানে একে অপরের সাথে জড়িত। কেউ তাদেরকে বানিয়েছে, আবার তারা তাদেরকে বানায়, তাকে বানিয়েছে। এই যে বিষয়টা, এটা নিয়েই কিন্তু এই মুহূর্তে এই যে দলের মধ্যে একটা কোন্দল। আপনারা আরেকটি জিনিস খেয়াল করেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একসময় এই আপনার নাগরিক কমিটি ছিল, এই নাগরিক কমিটি যে যেসব এই ছাত্ররা ছিল, আবার নাগরিক জাতীয় নাগরিক পার্টিতে আবার সেই ছাত্ররাই, যার কারণে এই অন্যান্য যারা ছাত্র ছাত্র সংগঠনের নেতা রয়েছেন তাদের মধ্যে যে একটা বিভেদ, যে শুধুমাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ, নাহিদ তারাই কি দেশে রাজনীতি করবে এবং তারাই কি মূল পদে থাকবে, এই বিষয়টা নিয়েই কিন্তু এই মুহূর্তে তাদের মধ্যে যে দলীয় কোন্দলটা সৃষ্টি হয়েছে, এই দলীয় কোন্দলটাকে সৃষ্টি করেই সৃষ্টি হওয়ার কারণেই এখন বর্তমানে তাদেরকে এই মাত্র সাত থেকে নয় দিনের ভেতরেই এই রাজনৈতিক নেতারা যারা তাদের সাথে সম্পৃক্ত ছিল, তাদের সাথে কমিটিতে ছিল, এই বিরোধের কারণে তারা ধীরে ধীরে পদত্যাগ করে চলে যাচ্ছে। আসলে এই পদত্যাগটা একটা ভয়ঙ্কর বিষয়। এই কেন ভয়ঙ্কর বললাম, আপনার ঘরে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনের মধ্যে যদি চারজন আপনার পক্ষে থাকে, তাহলে আপনি মনে করেন যে কোনো একটি কাজ করতে আপনার সুবিধা হবে। কিন্তু যদি এই পাঁচজনের মধ্যে তিনজন আপনাকে ছেড়ে অন্যজনের কাছে চলে যায়, অন্যজনের পক্ষে চলে যায়, তাহলে আপনাকে কোনো কাজ করতেই অতটা সহজ হবে না এবং আপনি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবেন। আর এই দুর্বলতাটাকে ধরেই কিন্তু পরবর্তীতে আপনার যে সমস্যাগুলো, আইনিক সমস্যা হবে, রাষ্ট্রীয় সমস্যা হবে, জনগণের মধ্যে যে একটা বিভ্রান্ত সৃষ্টি করেছেন, এই সৃষ্টি নিয়ে অনেক ঘটনা ঘটতে পারে। অন্যান্য দলের নেতাকর্মীরা আপনার উপর হামলা করতে পারে। যেই হামলাটা আমরা দেখেছি বুধবার গভীর রাতে, তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হাসনাত আবদুল্লাহ যখন সরি সার্জিস আলম যখন এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে বৈঠক করেছিল, বৈঠক করে ফেরার পথে তার উপর যে হামলাটা হয়েছে, এটা কিন্তু যদি কেউ সহজভাবে ভাবে, সেটা আমি মনে করছি যে একটা বোকামি হবে। তার কারণ সার্জিস আলম এই মুহূর্তে বাংলাদেশের একজন এই মন্ত্রীর চেয়েও পাওয়ারফুল একজন আপনার রাজনৈতিক নেতা। তার কারণ একটাই, এই ছাত্র দলে, এই ছাত্র সংগঠনের যে মুখ্য ভূমিকায় পালন করেছিলেন সার্জিস আলম, এই বিষয়টা আমরা সবাই জানি। এবং সার্জিস আলমকে দেখলে এখন যে কোনো জায়গায় পুলিশ তাকে প্রটোকল দিয়ে রাখে এবং প্রটোকলের ব্যবস্থা করেছে। এবং তিনি আপনার, যদিও তিনি কোনো বাংলাদেশ সরকারিভাবে কোনো মন্ত্রী কিংবা সচিব নয়, তারপরেও তাকে যে একটা প্রটোকল দিয়ে প্রটোকলের ব্যবস্থা করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এই বিষয়টা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। এবং তাকেও তিনি যে একজন বড় মাপের এই মুহূর্তে আপনার জাতীয় নাগরিক পার্টির নেতা, সেটাও কিন্তু অস্বীকার করার কোনো কোনো সুযোগ নেই। যার কারণে সার্জিস আলমের মতো একজন ব্যক্তিকে ব্যক্তির গায়ে ছাত্রদলের নেতারা যেভাবে হাত তুলেছে, আমার মনে হচ্ছে যে এটা একটি ভয়ানক বিষয়। ভবিষ্যতে এর পরিণাম কি হতে পারে, কি করতে পারে সাধারণ মানুষ, এটা বোঝা অনেক মুশকিল। আসলে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেহেতু একটি জাতীয় নাগরিক পার্টি তৈরি করেছে, এই নাগরিক পার্টির এই নেতাকর্মীদের উপর আপনার সকল শ্রেণী পেশার মানুষই কিছু বাদ দিয়ে এই মুহূর্তে খেপা। আমি তারও তাদের উপর একটা প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করছি। এর একটা কারণ আছে। আপনারা দেখেন, এই জুন জুলাই মাসে বিএনপি এই সমন্বয়কদের সাথে আপনার সম্পৃক্ত হয়ে যে আন্দোলনটা করেছে, তারা ভেবেছিল যে সমন্বয়করা হয়তো এই বিএনপির সাথে যোগ দিবে কিংবা তাদের সাথে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য একটা আপনার তাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করবে। কিন্তু আসলে ঘটনাটা কিন্তু এরকম ঘটেনি। তারা এই মুহূর্তে নতুন একটি রাজনৈতিক দল করেছে এবং যে বিএনপির যেই এই অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী এই মুহূর্তে যেভাবে চাঁদাবাজি, লুটপাট, আপনার দখলবাজি করতে যাচ্ছে, এটা আসলে মূলত বিএনপির যারা কেন্দ্রীয় পর্যায়ের নেতা আছে তাদের কোনো দোষ নেই, তাদের কোনো নির্দেশনাও নেই। এই নেতাকর্মীরা মনে করছে তারা ক্ষমতায় চলে এসেছে।
এই যে একটা বিভ্রান্তিমূলক আপনার মনের ভিতরে নিজস্ব তথ্য, সেই তথ্যটা এই মুহূর্তে এই আপনার তাদের বিশ্বাস করাটা আমি মনে করছি বোকামি। তার কারণ এখন বর্তমানে ক্ষমতা যে কে আসবে এটা নিয়ে আমার মনে হয় না যে কোনো বিশ্লেষক সঠিক বিশ্লেষণ করতে পারবে। তার কারণ একটাই যে আসলে নির্বাচন কবে হবে এটাই তো আমরা জানি না। সার্জিস আলম গত গত মঙ্গলবারে সোমবারে একটি কথা বলেছেন যে যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার না করবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনার ফাঁসির কাষ্ঠ ফাঁসি ফাঁসিতে না ঝুলানো হবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে নির্বাচন করা যাবে না। কথাটা এমন একটি কথা যে আসলে কোনো একটি ব্যক্তিকে ফাঁসি দিতে গেলেও তার আপিল এটা ওটা সব কিছু মিলে আইনি যে একটা বিষয় থাকে, এই আইনি বাধা থাকে, এই বাধাগুলো অতিক্রম করতে মিনিমাম বিশ বছর সময় লাগবে। আপনারা জানেন যে বিএনপির সাবেক আপনার প্রতিমন্ত্রী অর্থাৎ আপনার লুৎফুজ্জামান বাবর, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তারও কিন্তু দশ ট্রাক আইনি মানে মামলায় দশ ট্রাক অস্ত্র মামলায় তারও কিন্তু ফাঁসির রায় হয়েছিল, কিন্তু তিনি কিন্তু বারো বছরে বারো তেরো বছর পর তিনি কিন্তু খালাস পেয়েছেন। আসলে কখন কিভাবে কি হয় এটা বোঝা কঠিন। তাহলে কি আমাদের মনে করতে হবে যে আগামী দশ বছর পনেরো বছর আমাদের নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে? আসলে ঘটনাটা এরকম না। তারা যেভাবে বলছে এটাও হবে না, আবার আমরা যেভাবে ভাবছি সেটাও বলার কোনো সুযোগ নেই। যার কারণে আমরা মনে করছি যে এই জাতীয় নাগরিক কমিটি ধীরে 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 দুর্বল হতে যাচ্ছে। এই দুর্বল হওয়ার অর্থ একটাই, তারা যদি তাদের দলটাকে টিকিয়ে রাখতে হয় অবশ্যই তাদেরকে শক্তিশালী একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা নেতা কর্মীকে এই আপনার মন থেকে ভালোবাসতে হবে এবং তাদের তারা যা চায় কিছুটা হলেও আশা পূরণ করে তাদের সাথে একটি ভালো সংযোগ স্থাপন করেই এই নতুন দলটাকে টিকে থাকতে হবে। এইটাই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। অন্যথায় তাদের জন্য ভবিষ্যৎ অন্ধকার এবং এই দল যদি না টিকতে পারে তাহলে শেখ হাসিনার চেয়েও বেশি অধপতন হবে এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।